আলহামদুলিল্লাহ সর্বশেষ চূড়ান্ত হয়ে গেল, গুচ্ছভুক্ত ২১টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থাকতে চায় না কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয় এককভাবেই ভর্তি পরীক্ষা নিচ্ছে। সো যাদের তুলনামূলক জিপিএ কম ছিল তারা আবারও কি করো, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও। যেহেতু কুমিল্লা বিশ্ববিদ্যালয় সবচেয়ে জিপিএ কম লাগে, বিশেষ করে তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যাদের আর্ট নাই তারা কি করতে পারো, অবশ্যই অবশ্যই কুমিল্লা বিশ্ববিদ্যালয় ইউনিটকে ফোকাস করতে পারো। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো গতকালের যে বৈঠক ছিল, বৈঠকে কি কি সিদ্ধান্ত হয়েছে, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের গুচ্ছ ভর্তি আপডেট ২০২৫, এবছর ২০২৫ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। কালকে বলা হয়েছে কি, দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকছে না, এটা চূড়ান্ত করে ফেলেছে। তারা মানে এককভাবেই ভর্তি পরীক্ষা নেবে। তারা যে পূর্বের সার্কুলার দিয়েছিল, ১ জানুয়ারি থেকে ২০ জানুয়ারি কি চলবে, তাদের প্রাথমিক তাদের যে আবেদনটা ছিল আবেদনটা চলবে। সো এই জিনিসটা ছিল। এখন দেখবো যে এখন নতুন করে কত তারিখ থেকে আবেদন শুরু হবে। দেখো আবেদন ফি ১১০০ টাকা, ১১০০ টাকাই থাকবে। সেকেন্ড টাইম আছে, হ্যাঁ সেকেন্ড টাইম পরীক্ষা দিতেই পারবে। এরপর দেখো বিভাগ পরিবর্তন আছে, অবশ্যই বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিতে পারবা। এবং সর্বশেষ যে জিনিসটা বলা হয়েছে আবেদন শুরু ও শেষ, এইটা নিয়ে কি বলছে তার আগে দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে হলে জিপিএ যোগ্যতা সবচেয়ে যেহেতু কম লাগে, বিজ্ঞান থেকে ৬.৫০ থাকলেই পরীক্ষা দিতে পারছো। দেখো তোমার ৮-এর নিচে থাকলে বাংলাদেশের কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় তুমি কিন্তু কি করতে পারছো না, পরীক্ষা দিতে পারছো না। যাদের জিপিএ তুলনামূলক একটু কম রয়েছে তারা কি করতে পারো, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে পারো, এটা তোমার জন্য। এবং তোমার স্বপ্ন যদি পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে থাকে তাহলে সেই সুযোগটা বা সেই অপরচুনিটি তোমার রয়েছে। তাহলে দেখো কত ৬.৫০ কিন্তু থাকছে। এরপর মানবিকের জন্য প্রয়োজন হচ্ছে দেখো ৬.০০, বাণিজ্যের জন্য প্রয়োজন হচ্ছে কত ৬.০০। তাহলে দেখো তুমি কিন্তু অনায়াসে কি করতে পারছো, অনায়াসে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য গুছিয়ে প্রিপারেশন নিতে পারছো। আর এবছর তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা, বিশেষ করে তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছো এবং বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ফুল বেসিক কোর্স রয়েছে। তোমরা অনেকেই জানো, অনেকেই আগে থেকে প্রিপারেশন নিছো বা ভাইদের ব্যাচে ভর্তি রয়েছো। এখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস হবে, বাংলা, ইংলিশ, জিকে প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস হবে। এবং তোমরা যারা বিভাগ পরিবর্তনে ম্যাথ পরীক্ষা দিবা, ম্যাথ তো দাগাতে হবে, ম্যাথ তোমাদের কি হবে, ক্লাস হবে। এখানে তোমাদের ৪টা সাবজেক্টের ক্লাস হবে। আমাদের এখানে ৫ থেকে ৬ জন শিক্ষক রয়েছে, যেটা কোর্স ফি হচ্ছে অনলি ১০২০ টাকা। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তাহলে তুমি কিন্তু শেষ মুহূর্তে এসে ভাইদের ফুল কোর্সে ঘরে বসেই তুমি কি করতে পারবা, অবশ্যই অবশ্যই গুছিয়ে প্রস্তুতি নিতে পারবা। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাইকে ইনশিওর করবা। আর আবেদন শুরু এবং শেষ বিষয়টা নিয়ে যে কথাটা হয়েছে, এটা তোমাদের খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে তোমাদের কি করা হবে, অবশ্যই অবশ্যই তোমাদের নতুন একটা ডেট কিন্তু কি হবে অবশ্যই দিয়ে দেওয়া হবে। এর জন্য অবশ্যই কি করতে হবে, অবশ্যই অপেক্ষা করতে হবে, কয়েকটা দিন অপেক্ষা করো, তোমাদের কি করা হবে অবশ্যই অবশ্যই নতুনভাবে নির্দিষ্ট একটা ডেট দেওয়া হবে যে এই ডেট থেকে এই ডেট পর্যন্ত তোমরা আবার অনলাইনে কি করতে পারবা, আবেদন করতে পারবা। তবে এতটুকু শিওর হয়ে যাও যে গুচ্ছমুক্ত 21টা বিশ্ববিদ্যালয় থেকে তারা বের হয়ে এককভাবে ভর্তি পরীক্ষা নিতে শুরু করবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।